তুমি সরকারি চাকরির প্রিপারেশন করতে চাইছো? হ্যাঁ, এতদিন তুমি চ্যানেলটা পাওনি, এতক্ষণ পর পেয়েছো। এখানে ইতিহাসে 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এত গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা WBSC, WBCS, SSC, PSC, railway, banking, UPSC, prelims আসতে পারে, তাই এই প্রশ্নগুলো দিলাম, একটাও মিস করবে না। হঠাৎ করে পরীক্ষা হলে এই প্রশ্নগুলো এসে গেছে, তখন কিন্তু মাথায় হাত চাপড়াবে যদি মিস করে যাও। চলো শুরু করা যাক। ইতিহাসে 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের মধ্যে প্রথম প্রশ্ন, পৃথিবীর প্রাচীনতম সভ্যতা কোনটি? মেসোপটেমিয়া সভ্যতা, মাথায় রাখবে। হরপ্পার সবচেয়ে বড় স্থল শহর কোনটি? মহেঞ্জোদারো। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। মেগাস্থেনিস কোন শাসকের রাজসভায় ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। অশোকের ধর্ম রিলেটেড শিলালিপির সংখ্যা কত? 14টি। ইন্ডিকা গ্রন্থের রচয়িতা কে? মেগাস্থেনিস। গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শ্রীগুপ্ত। চন্দ্রগুপ্ত এর আরেক নাম কি ছিল? বিক্রমাদিত্য। নব সাম্রাজ্যবাদ ধারণাটি কার সাথে যুক্ত? হাবসন ও লেনিন। মুঘল সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ শাসক কাকে বলা হয়? আকবর। দিন ই ইলাহি ধর্ম প্রবর্তন কে করেছিল? আকবর। মুঘল আমলে প্রথম ইউরোপীয় বণিক কারা ভারতে আসে? পর্তুগিজ। যারা আলু, পর্তুগিজের কাছ থেকে আমরা বাঙালিরা আলু খাওয়া শিখেছি, ঠিক আছে। ভারতে পর্তুগিজদের প্রথম স্থায়ী ঘাঁটি কোথায়? গোয়া। গোয়া থেকেই তারা কিন্তু আস্তে আস্তে আধিপত্য বিস্তার করেছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে প্রতিষ্ঠা হয় কত সালে? 1600 সালে। প্লাসির যুদ্ধ কত সালে হয়েছিল? 1757। প্লাসির যুদ্ধ বাংলার নবাব কে ছিলেন? সিরাজউদ্দৌলা। বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? 1764 সালে। বক্সারের যুদ্ধ কে হেরে যায়? মীর কাসিম এবং শাহ আলম এবং উজাউদ্দিন। ডক্ট্রিন অফ ল্যাপস নীতিকে প্রবর্তন করে লর্ড ডালহৌসি। 1857 সালে বিদ্রোহের সময় বাহাদুর শাহ জাফর কোন শহরে ছিলেন? দিল্লি। ভারতের রাষ্ট্রীয় কংগ্রেসের প্রধান অধিনায়ক কে ছিলেন? বোম্বে। এবার দেখো, ভারতীয় রাষ্ট্রীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এ ও হিউম। স্বদেশী আন্দোলন শুরু হয় কত সালে? মাথায় রাখবে কিন্তু 1905। বঙ্গভঙ্গকে কেন্দ্র করে স্বদেশী আন্দোলন কিন্তু শুরু হয়েছিল। ভারতরত্ন উপাধি কাকে দেওয়া হয়েছিল? মহাত্মা গান্ধীকে। সব থেকে বড় ভুলটা করেছিল ভারতরত্ন কেন, ভারতের সব থেকে জঘন্যতম উপাধি থাকলে ওকে দিতে পারতো, কারণ ও আমাদের ভারতে কিচ্ছু করেনি, বরঞ্চ উল্টে ক্ষতি করেছে। অসহযোগ আন্দোলন কবে শুরু হয়েছিল? 1920। ডান্ডি অভিযান কবে শুরু হয়েছিল? 12ই মার্চ 1930। ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়েছিল? 8ই আগস্ট 1942। ভারত ভাগ ও স্বাধীনতার সময় ভাইসরয় কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন। এই একমাত্র সেই ব্যক্তি যে আমাদের ভারতে অনেক ক্ষতি করে দিয়েছিল। যদি আমার সময় হতো না, আমি একে দেখিয়ে দিতাম। ভারত কখন স্বাধীন হয়? 15ই আগস্ট 1947। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা।
ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord William Bentinck. ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? চক্রবর্তী রাজগোপালাচারী। রাজ্যসভা প্রথম কবে গঠিত হয়? 1952 সালে। সুলতানান আমলে প্রতিষ্ঠা কে ছিলেন? কুতুবুদ্দিন আইবক। দিল্লির সুলতান কত বছর স্থায়ী হয়েছিল? 1206 থেকে 1526 সাল পর্যন্ত। লাহোর চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1940 সালে। কোন মুসলিম শাসক প্রথম দাক্ষিণাত্য জয় করেন? আলাউদ্দিন খলজি। ভাস্কো দা গামা ভারতে আসেন কত সালে? 1894, 1494, 98 সরি। লাহোর প্রস্তাব কবে গ্রহণ করা হয়? 1940 সালে। দ্বিখণ্ডিত তত্ত্ব কে প্রস্তাব করেছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ। আবুল বিজয় নামে কে পরিচিত ছিলেন? আহমেদ শাহ আবদুল্লি। ভারতীয় সংবিধানের প্রধান রচয়িতা কে ছিলেন? Doctor B R Ambedkar. Tripura রাজ্য কোন কংগ্রেসের অধিবেশন থাকেন, সভাপতি করেন? সুভাষচন্দ্র বসু, 1939 ত্রিপুরা অধিবেশন। ভগৎ সিং কাকে হত্যার দায়ে অভিযুক্ত হয়? স্যান্ডার্স। শাহ নামা গ্রন্থের রচয়িতা কে? ফেরদৌস। পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? 1526 সালে। পানিপথের তৃতীয় যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? মারাঠা এবং আহমেদ শাহ আবদুল্লার মধ্যে। ভারতবর্ষ রচনা কে করেছিলেন? মহর্ষি বেদব্যাস। রামায়ণ রচনা কে করেন? মহর্ষি বাল্মীকি। সুলতান গাজী নামে পরিচিত কে ছিলেন? মোহাম্মদ গাজনি। রিও ডি জেনেরিও সম্মেলন কিসের জন্য বিখ্যাত? পরিবেশ ও উন্নয়নের জন্য। ঠিক আছে, আশা করি তোমাদের সরকারি চাকরির জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি প্রত্যেকে খুব গুরুত্ব সহকারে এই চ্যানেলটাকে শুধুমাত্র সাবস্ক্রাইব করে রাত্রিবেলার দিকে, তোমাকে নতুন করে পড়তে হবে না, এই রাত্রিবেলার দিকে যদি কানে হেডফোন গুঁজে এই ভিডিওগুলো তুমি ভালোভাবে দেখো, তাহলে এইটুকু তোমাকে বলতে পারি, তোমার সরকারি চাকরির প্রিপারেশনের জন্য তুমি এক কদম এগিয়ে থাকবে এবং সরকারি চাকরির পরীক্ষায় তুমি ইন্টারভিউতে ক্র্যাক করতে পারবে। ধন্যবাদ।